নবীর সাহাবী ওই আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, নবীর সাহাবী আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে, পাপিষ্ঠ উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে। বেলাল এত গরিব, এত গরিব। উমাইয়া একদিন তাকায়া দেখেন বেলাল ঠোঁট নাড়ায়া নাড়ায়া বলতেছে আহাদ আহাদ আহাদ। উমাইয়া ডাকতে বলে, রে বেলাল কি বলো? বেলাল ডাকতে বলে, উমাইয়া আমি আল্লাহর জিকির করি। বলে, আল্লাহ আবার কে? বলে, উমাইয়া শোনো, তোমারে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। বলে, একবার বলছো, দ্বিতীয়বার এই কথা যেন আর না শুনি। বেলালকে বাধা দেয়, বেলাল আরো আওয়াজ জোরে দেয়, কারণ ইমানদারের ইমানের মধ্যে বাধা দিলে ইমানের স্পিরিট আরো বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জাহান্নাম থেকে আমরা পানা চাই কি চাই না?
ওই আল্লাহর
আল্লাহ দোয়া শিখায় দেন। আল্লাহ বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আমার কাছে দোয়া করো, আমার কাছে চাও, আয় আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করেন। বলুন আমিন। ওই জাহান্নামের আগুন যদি কপালের মধ্যে না নিতে চাও রে যুবক, নবীর আদর্শকে বুকে আঁকড়ে ধরে চলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই নবীর আদর্শকে যারা গ্রহণ করে, নবীর আদর্শকে গ্রহণ করে যারা দুনিয়াতে চলাফেরা করে, এদের কপালটা বড় ভালো। নবীর সাহাবীরা নবীর আদর্শকে কপালে ধারণ করে, বুকের মধ্যে ধারণ করে, অন্তরের মধ্যে ধারণ করে চলছে। এই জন্য নবীর সাহাবীদের কপাল বড় ভালো। নবীর সাহাবী ওই আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, নবীর সাহাবী আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে, পাপিষ্ঠ উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে। বেলাল এত গরিব, এত গরিব। উমাইয়া একদিন তাকায়া দেখেন বেলাল ঠোঁট নাড়ায়া নাড়ায়া বলতেছে আহাদ আহাদ আহাদ। উমাইয়া ডাকতে বলে, রে বেলাল কি বলো? বেলাল ডাকতে বলে, উমাইয়া আমি আল্লাহর জিকির করি। বলে, আল্লাহ আবার কে? বলে, উমাইয়া শোনো, তোমারে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। বলে, একবার বলছো, দ্বিতীয়বার এই কথা যেন আর না শুনি। বেলালকে বাধা দেয়, বেলাল আরো আওয়াজ জোরে দেয়, কারণ ইমানদারের ইমানের মধ্যে বাধা দিলে ইমানের স্পিরিট আরো বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদারের সামনে যখন ইমানের কথা হয়, ইমানদারের অন্তরটা বড় নরম হয়ে যায়। বেলালকে উমাইয়া বাধা দেয়, বেলাল আরো জোরে আওয়াজ করে ডাক দে বলে আহাদ আহাদ আহাদ। বেলালের কথা শুনে উমাইয়া বড় ক্ষিপ্ত হয়ে গেল। বেলালকে বাধা দেয়, বেলাল শোনে না। উমাইয়া ক্ষিপ্ত হইয়া বেলালকে পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘোড়ার মধ্যে রশিটা ঘোড়ার পায়ের মধ্যে লাগাইয়া দিয়াছে। এরপরে মরুভূমিতে বেলালকে রশি লাগাইয়া টানতেছে আর ঘোড়াকে দৌড়াচ্ছে। ওই মরুভূমির বালু এত গরম, ওই বালুর গরমে বেলালের চামড়াগুলো পুড়ে যায়। বেলাল আল্লাহর দরবারে ডাক দিয়ে বলেন, আল্লাহ, দুনিয়ার শাস্তি সহ্য করা সম্ভব, কিন্তু তোমার জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না রে মালিক। এরপরে বেলাল আল্লাহকে আহাদ আহাদ বলে ডাক দেওয়া ছেড়ে দেয় না। উমাইয়া দেখতেছেন বেলাল তবুও বলেন আহাদ আহাদ আহাদ। উমাইয়া শাস্তি দেয়, বেলালের পরেও আল্লাহর নাম ছাড়ে না, বেলাল আল্লাহকে ভুলে যায় না। বেলালের কত প্রেম আল্লাহর জন্য, বেলাল কত আল্লাহকে ভালোবাসে। বেলালের এমন শাস্তি চলতেছে, বেলালের পরেও আল্লাহকে ভুলে না, বেলালের পরেও আল্লাহকে চিৎকার মেরে ডাক দিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলতেছে, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ও দয়ার মালিক, আমাকে উমাইয়া শাস্তি দিচ্ছে, উমাইয়া আমাকে বাধা দেয়, তোমার জিকির করতে মানা করে। ওগো আল্লাহ, উমাইয়ারে বাধা দাও, উমাইয়া যেন আমি আপনাকে ডাকি, আপনারে ডাকার জন্য বাধা না দেয়। উমাইয়ারে আপনি ফিরাইয়া দেন গো মালিক। আল্লাহর দরবারে বেলাল ফরিয়াদ করে জানায়, আল্লাহর কাছে ডাক দে বলে, ওই আফ্রিকার জঙ্গলের কারো বেলাল আল্লাহর কাছে ফরিয়াদ করে ডাক দে বলতেছে, মক্কা বিজয় হয়ে গেল, নবী আমার মদিনা থেকে মক্কায় চলে আসছেন। রমাজান মাস, নবী আমার মদিনায় চলে মক্কা থেকে মদিনা থেকে মক্কায় চলে আসলেন। আসার পরে একটা লাঠি নিয়া কাবা শরীফের ভিতরে মূর্তিগুলো ছিল, নবী আমার ভাঙতেছেন। আর হযরত আলীকে ডাকতে বলেন, আলী, জমজমের পানি দ্বারা কাবা শরীফটারে ধুইয়া দাও, কাবা শরীফটা জমজমের পানি দ্বারা পরিষ্কার করে দাও। নবী আমার মূর্তিগুলো ভাঙতেছেন, মুস্কি মুস্কি হাসেন, আবার নবী কান্না করেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, নবী হাসেন আবার কান্না করেন কেন? নবীর কথা সাহাবায়ে কেরাম কথা শুনিয়া নবী আমার ডাকতে বলেন, সাহাবীরা, আমি কেন কান্না করছি জানো? ওই কাফের মুশরিক বেঈমানরা আমার জন্মভূমি মক্কায় থাকতে দেয় নাই, সেই মক্কা আজকে আমার বিজয় হয়ে গেছে। এই জন্য আমি আমার জন্মভূমির কথা স্মরণ করে কান্না করি।
আমার মা নাই, আমার বাবাও নাই, এরপরে বেঈমানেরা আমাকে কত শাস্তি দিয়েছে। আজকে মক্কা আমার বিজয় হয়ে গেছে, আজকে আজান দিয়ে আমরা বিজয়ের নামাজ একসঙ্গে জোহরের নামাজ আদায় করব। নবী আমার এই কথা বললেন আর আলীকে ডাক দিয়ে বললেন, জমজমের পানি দিয়ে কাবা পরিষ্কার করো। পরিষ্কার হয়ে গেল, চতুর্দিকে নামাজের ব্যবস্থা হয়ে গেল। নবী আমার আজকের বিজয়ের মক্কা বিজয়ের আজান দিবেন কে? আজকে মক্কা বিজয়ের আজান দিবেন যিনি, তার কপাল কত বড় ভালো। আজকে মক্কা বিজয় হয়ে গেছে, এই আজান কে দিতে পারবে, তার কপাল কত ভালো। এই জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি মশওয়ারায় বসলেন আর ডাক দিয়ে বললেন, পরামর্শ চাইলেন আজকের বিজয়ের আজান দিবেন কে? একজন সাহাবী দাঁড়ায়া গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে মক্কা বিজয়ের আজান আর কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবেন হলেন আপনার আবু বকর। কেন আবু বকর আজান দিবেন? ও নবী, আপনি তো বলেছেন বিপদের সময় আপনার সঙ্গী ছিলেন আবু বকর। হিজরতের রাত্রিতে আপনি যখন আবু বকরের দরজায় গিয়েছেন, বলে হ্যাঁ, আমি যখন আবু বকরের দরজায় গিয়া দরজা নক করেছি, আবু বকর হঠাৎ করে ঘর থেকে ডাকতে বলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। নবী প্রশ্ন করলেন, আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? ওরা আবু বকর, আপনি কি রাতের বেলা ঘুমান নাই? আবু বকর চোখের পানি ফেলে ডাকতে বলেন, নবী, আপনি যেই দিন বলেছেন আমার হিজরতের সফর সঙ্গী হবে হযরত আবু বকর, ওগো নবী, সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না, রাতের বেলা ঘুমাই না। দিনের বেলা যত কাজ থাকে আমি করি, রাতের বেলা আমি আবু বকর ঘুমাই না। আপনি যখন ডাক দিলেন আমি দরজার দর যদি দাঁড়ায়া না থাকি, মায়ার নবী আমার ডাক দিবে, আমি আবু বকর যদি কথা না বলি আপনি কষ্ট পাইবেন। ওগো নবী, এই জন্য আমি রাতের বেলা ঘুমাই না। নবী ডাকতে বলতেছে, একজন মানুষ একজন মানুষের জন্য এতটুকু ত্যাগ কি স্বীকার করতে পারে, এতটুকু কষ্ট কি স্বীকার করতে পারে? আবু বকর ডাকতে বলেন, নবী, আমি শুধু ঘুমাই না তা না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমাই না। মদিনার সফর বড় লম্বা সফর, ওই সফরে যাওয়ার সময় নাস্তার দরকার, আপনাকে নাস্তা করানোর জন্য আমার ছোট মেয়ে আসমাও ঘুমাই না। নবী কথা শুনে চোখের পানি ফেলে কেঁদে ফেললেন। আর আবু বকর ডাক দিয়ে বললেন, হিজরতে যাওয়ার জন্য দুইটা উট ক্রয় করেছি। নবী, ওই দুইটা উট ওখানে বাঁধা আছে দেখেন, ওই উটগুলো আপনার জন্য আপনার পথের দিকে তাকায়া থাকেন, কখন রহমাতুল লিল আলামিন এসে আমার পিঠের উপরে উঠবে, আপনার পথের দিকে তাকায়া উট দুইটাও ঘুমাই না।
নবী আমার কান্না করতেছেন আর বলতেছেন, রে আবু বকর, এতটুকু স্বীকার ত্যাগ কি মানুষ মানুষের জন্য করতে পারে? এই জন্য নবী আজকে কেউ আজান দিবেন না, আজকে আজান দিবেন হলেন আবু বকর। নবীজি আল্লাহর দরবারে হাত তুলে ডাকতে পারেন, আল্লাহ, আমি নবীর সঙ্গে আজকে আবু বকরের মদিনায় সফর শুরু হয়ে গেল। ওই কাফের মুশরিকরা আমাকে মক্কায় থাকতে দিল না, আমি আজকে মক্কা ছেড়ে চলে যাইতেছি। আর আমি বাইতুল্লাহকে ধরে ডাকতে বলছি, রে বাইতুল্লাহ, আর বুঝি তোর সঙ্গে আমার কখনো সাক্ষাৎ হবে না, আর বুঝি তোর সঙ্গে আমার দেখা হবে না। আবু বকর, আমি আল্লাহর কাছে আজকে দোয়া করি, আজকে তোমার মদিনার সফর আমার সঙ্গে শুরু হয়েছে। আজকে শুধু নয়, আমি নবী হয়ে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আজকে আবু বকরের মদিনার সফর শুরু হয়েছে, এই মদিনা পর্যন্ত নয়, আজকে আবু বকর তোমার সফর আমার জান্নাত পর্যন্ত হয়ে যাবে। নবী বললেন, আপনি বসেন, আরেকজন দাঁড়ান। আরেকজন সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া বলতেছেন, আজকের বিজয়ের আজান দিবেন হলো হযরতে ওমর। কারণ নবী আপনি যখন ইসলামের দাওয়াত দিতে পারতেছিলেন না, আপনি যখন গোপনে দাওয়াত দিচ্ছিলেন, তখন আপনার উমর 39 জন সাহাবী মুসলমানকে নিয়ে আপনি দাওয়াত দেন। তখন উমর তরবারি নিয়ে আপনাকে হত্যা করার জন্য আসছিল। সেই উমর আপনার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। 40 নম্বরে উমর আপনার মুসলমান হইয়া তরবারি হাতে দাঁড়াইয়া বলতেছে, কাবার হাতিমে কালেমার পতাকা দাঁড়ায়া ডাক, কালেমার পতাকা দাঁড় করায় ডাক দিয়ে বলতেছেন, এ কাফের মুশরিক বেঈমানেরা, আয় আয় আয়, আমার নবীর কালেমা পড়ে আমি মুসলমান হইছি, নবীকে আজকে কে বাধা দিবি, আয় আয়। সেই দিন আর বাধা কেউ আসে নাই। উমরের কারণে আপনি ইসলামের দাওয়াতকে বুলন্দ করতে পাইছেন নবী। এই জন্য আজকে বিজয়ের আজান দিবেন হযরতে ওমর। নবী বললেন, আরেকজন দাঁড়ান, আরেকজন বলেন, আরেকজন দাঁড়ায় বললেন, ওসমান আজকে বিজয়ের আজান দিবেন। কারণ ওসমানকে দিয়া আপনার দুই মেয়ের বিবাহ দিয়েছেন। ওসমান এত ভালোবাসেন আপনি। আপনি বলেছেন প্রত্যেক নবীর জান্নাতের মধ্যে একজন বন্ধু হবে, আর জান্নাতের মধ্যে বন্ধু আপনার হবে ওসমান। সুতরাং আজকে বিজয়ের আজান দিবেন হলো ওসমান। নবী ডাকতে বললেন, আরেকজন দাঁড়ান। আরেকজন দাঁড়ায়া গেলেন, ডাক দিয়ে বললেন, নবী আজকের বিজয়ের আজান কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবেন আলী।
আজকের বিজয়ের আজান দিবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কারণ আপনি যখন হিজরতে চলে গেলেন, আলীকে আপনার রুমের মধ্যে রেখে গেছেন। মদিনায় গিয়ে আলীকে যুদ্ধের জন্য সৈন্য করে আপনি সেনাপতির দায়িত্ব দিয়েছেন। আর আপনি বলেছেন আপনি হলেন এলেমের ঘর, আর এলেমের ঘরের দরজা হইল আলী। এই জন্য আজকের এই বিজয়ের আজান আর কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবেন হযরত আলী। সকলেই পরামর্শ করতেছেন, আর নবী বললেন বসেন। নবী চিন্তায় পড়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে রায় নেওয়ার জন্য। রায় দিবেন যিনি, তিনি কে? আল্লাহর পক্ষ থেকে হযরতে জিবরাইল আমিন চলে আসলেন। জিবরাইল আমিন চলে আসে ডাকতে বলেন, নবী আপনি চিন্তায় পড়ে গেছেন, আজকের বিজয়ের আজান কে দিবে? আল্লাহর পক্ষ থেকে আরশে আজিম থেকে একটা ফয়সালা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। আজ আল্লাহর পক্ষ থেকে আজকে একটা সিদ্ধান্ত হয় আমাকে পাঠিয়ে দিয়েছে, আজকে আমাকে সিদ্ধান্ত করে পাঠিয়ে দেওয়া হয়েছে আজকের বিজয়ের আজান কে দিবে? আজকের বিজয়ের আজান হযরত আবু বকর দিবে না, আজকের বিজয়ের আজান হযরত উসমান দিবে না, আজকের বিজয়ের আজান হযরত উসমানও দিবে না, আজকের বিজয়ের আজান হযরত আলী দিবে না, আজকের বিজয়ের আজান দিবেন ওই আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, ওই আফ্রিকার জঙ্গলের কালো বেলাল আজকের বিজয়ের আজান দিবে। নবী চোখের পানি ফেলে কান্না করে ডাক দিয়ে বলেন, রে বেলাল কই আয়, আয়, আসমান পর্যন্ত আল্লাহর আরশের আজিমে বেলাল তুমি কবুল হয়ে গেছো। কারণ আমি জান্নাতের মধ্যে দেখেছি, ও তোমরা আবু বেলালকে কতটুকু চিনো আমি জানি না, কিন্তু আমি জান্নাতের মধ্যে বেলালের পায়ের হাঁটার আওয়াজ পেয়েছি। এই বেলালের এত দাম কেন হলো জানো? এই বেলাল মানছিল আল্লাহকে আর নবীর আদর্শ বুকের ভিতরে ধারণ করেছিল। আল্লাহ ডাক দেবেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যদি নবীজির আদর্শ তোমরা যদি নিজের মধ্যে গ্রহণ করতে পারো, তাহলে দুনিয়া এবং আখিরাত দুইটাই তোমার জন্য সফল হয়ে যাবে। আফ্রিকার জঙ্গলের কালো বেলাল নবীকে এত ভালোবাসার কারণে আল্লাহর দরবারে কবুলিয়াত হয়ে গেছে, আল্লাহর দরবারে ফয়সালা পেয়ে গেছে, আল্লাহর দরবারে প্রিয় হয়ে গেছে। আজকে আপনি আমি ধনী ব্যক্তি, একজন গরিবকে দেখলে নাক ছিটকায়, গরিবের সঙ্গে খারাপ আচরণ করি। তোমার আমার মতো কত যুবক, কত রিক্সাওয়ালা রিক্সা চালায়, দাড়ি রাখে, লম্বা জামা পরে, গলার মধ্যে পাগড়ি লাগায়া নামাজ পড়ে, অভাব নাই। এই জন্য গরিবের সঙ্গে খারাপ আচরণ করবি না রে বাবা। তোমার আমার অফিসে আদালতে কত গরিব চাকরি করে, আজকে কত গরিব চাকরি করে, কত ধনী।
গরিবের দেখতে পায় না, গরিবের স্যালারিটাও ঠিক মতো দেয় না। তার বাড়িতে ঈদের বাজার সাজায়, সব কিছু চলে, কিন্তু গরিবের বাড়িতে আজকে বাজার নাই। আমার প্রিয় ভাইয়েরা, ও নবীর উম্মতের দল, যদি গরিবকে কষ্ট দিয়ে থাকো, নামাজি গরিব যদি দেখো, নামাজি গরিব যদি দেখো, তার কাছে দুটো হাত ধরে দোয়া নাও। আল্লাহর দরবারে গরিবের মন বড় নরম, আল্লাহর দরবারে তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যায়। এই জন্য খবরদার, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, সেই সূর্যের তাপ দুনিয়ার মধ্যে পড়ে। দিনের বেলা সূর্য আছে, রাতের বেলা সূর্যের আলো নাই। এরপরে রাতের বেলা ফ্যানের বাতাসেও গরম লাগে, কিন্তু ওই দিন হাসরের ময়দানে সূর্য মাথার উপরে চলে আসবে, মাথার মগজিগুলো সূর্যের তাপে টকবক টকবক করতে থাকবে। সেই দিনের কথা যদি স্মরণ করে থাকো, দুটো হাত আমার আল্লাহর দরবারে দেখায় দাও। হাতগুলো উঠান না, দুটো হাত আমার আল্লাহর দরবারে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের এই যুবক মুরব্বী বাবাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে বালিয়াতলের মাহফিলকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই যুবকদেরকে কবুল করে নাও। গুনাহ মাখা হাত উঠাইছি আল্লাহ, আজকে তোমার দরবারে ওয়াদা দিচ্ছি, গুনাহ করছি আর করব না। ওই কবরের আযাব বড় ভয়ঙ্কর, যদি গুনাহ নিয়া কবরে যাও, কবরের দুই পাশের মাটির চাপ এমন ভাবে দিবে। এই জন্য আমার ভাইরা আপনাদের পায়ে হাত দিয়া বলিয়া যায়, বলেন আর নামাজ ছেড়েছি, আর কখনো নামাজ ছাড়বো না, গুনাহ করেছি আর কখনো গুনাহ করব না। আল্লাহর দরবারে আমি দোয়া করে যতটুকু কথা বললাম, আমি সহ আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলছি আমিন, আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।